যে আজকে আমাদের সমাজে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এমন নেতা চুনছি ত্রুটিপূর্ণ, সেই জিনিসগুলো আমরা প্রতিকারের দিকে এগোবো, আর তার মধ্যে যেন শরীয়ত থাকে, ইসলাম থাকে। এই বলে আমি পরবর্তী যিনি বক্তা মৌলানা আব্দুল হালিম সাহেব, উনি আব্দুল হালিম ফাইজি সাহেব, উনি মুসলিমদের ঐক্যতার করণীয় কি ওই বিষয়ে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। وقال الله تعالى في موضع آخر: ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا। মঞ্চে উপস্থিত আমাদের অত্র জেলার একজন ইসলামিক শিক্ষা নক্ষত্র ফজিলাতুল শেখ আতাউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ, মঞ্চে উপস্থিত অন্যান্য ওলামা ইকরামগণ, উপস্থিত সামনে বসে থাকা সকল শ্রোতা মণ্ডলী, সর্বপ্রথম সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এক জায়গায় মুসলিম উম্মাকে উত্তর দিনাজপুরে বিভিন্ন গ্রাম থেকে, এলাকা থেকে এক জায়গাতে উপস্থিত করে দিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের আমরা প্রশংসা করি। উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত শত দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। বলুন আল্লাহুম্মা বারিক ওয়া সাল্লিম আলাইহি। যাই হোক, আজকে আমি আমার বিষয়বস্তু আপনাদের সামনে আলোচনা করতে প্রস্তুত হয়েছি যে আমাদের মুসলিমদের মধ্যে ঐক্যতা প্রয়োজন কিনা বা কতখানি দরকার। তার আগে আমি আল কোরআন থেকে দুই জায়গা থেকে মাত্র দুটো আয়াত পরিবেশন করেছি। সেই আয়াত দুটোর আমি প্রেক্ষাপট ব্যাখ্যা বলে এবং বর্তমান যুগে এবং আমাদের যে ঐক্যের প্রয়োজন, ঐক্যের যে আমাদের প্রয়োজনীয়তা, তার সাথে ট্যালি করে সাদৃশ্য সামঞ্জস্য করে আমি আমার বক্তব্য সমাপ্তি করবো ইনশাআল্লাহ। তার আগে আরেকটা ছোট্ট উর্দু শায়ের, যিনি শায়ের ইকবাল নামে পরিচিত, বিখ্যাত শায়ের আমাদের এই ইন্ডিয়ার মধ্যে, তার একটা আমি ছোট্ট তার কয়েক দুটো লাইন বলবো। শায়ের ইকবাল বলেছিলেন, যখন ইংরেজরা এই ভারতীয়দের উপর অত্যাচার করেছিল, অনাচার করেছিল, তখন সেই সময় সে শায়ের, সে কবি, তার বড় বিশাল বড় কবিতা আছে, তবুও তার মধ্যে একটা আমি দুটো লাইন বলছি। তিনি বলেছিলেন, हम बातिल से दबने वाले ऐ आसमां नहीं है हम, बातिल से दबने वाले ऐ आसमां नहीं है हम, 100 बार कर चुका है तो इम्तिहान हमारा। তার মানে ইংরেজরা যতই পীড়ন করেছিল, যতই অত্যাচার করেছিল, কিন্তু হাল ছেড়ে দেয়নি। যারা ভারতীয় বংশোদ্ভূত, যারা ভারতীয় বংশোদ্ভূত, তারা এই দেশের হাল ছেড়ে দেয়নি, রাজনৈতিকের হাল ছেড়ে দেয়নি। তার আগে যে আমি আয়াতগুলো পরিবেশন করেছি তার প্রেক্ষাপট আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহ, এটা আমাদের শেখা, যারা মৌলানা সাহেব বসে আছেন তারা আরবি গ্রামার বোঝেন, আরবি জানেন। ওয়া'তাসিমু বাই ফোর্স, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া'তাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রশিকে, আল্লাহ রাব্বুল আলামিনের রজুকে তোমরা আঁকড়ে ধরো, শক্ত করে ধরো। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এবং এক এক ভাবে নয়, তোমরা একত্রিত ভাবে হও, তোমরা একসাথে আল্লাহ রাব্বুল আলামিনের রশিকে, রজ্জুকে তোমরা একসাথে শক্ত করে ধারণ করো, তাহলে তোমাদের হিলাতে পারবে না। ওয়ালা তাফাররাকু, তারপরের শব্দে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালা তাফাররাকু, তোমরা ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, তোমরা বিচ্ছিন্ন হয়ে যাবে না। আজ আমাদের সমাজে, আমাদের মুসলিম সমাজে আমরা অনেকেই বলছি, হয়তো আমার কথা অনেকেই টক লাগতে পারে, আমি সত্য কথা বলতে গেলে আমার টক লাগলেও যায় আসে না। আমরা এটা সার্বিকভাবে বলছি, আমরা আহলে হাদিসরা আমরা বলি সুন্নিদের বদনাম করি, সুন্নিরা আমাদের আহলে হাদিসের বদনাম করে, যারা দেওবন্দিরা সুন্নিদের বদনাম করে, সুন্নিরা আহলে হাদিসদের বদনাম করে, এই যে আমাদের ঐক্য, এইখানটাই আমাদের সব চাইতে এই জায়গাটা আমাদের মজবুত করতে হবে যে আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে ইসলাম, আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে দ্বীন ইসলাম, আমাদের দ্বীন হচ্ছে ইসলাম, আমরা হচ্ছে মুসলমান, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অনুগামী, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। যেইটা সঠিক হাদিসে আছে, যেইটা কোরআনে আছে, সেইগুলো আমাদেরকে মানতে হবে। তার সাথে সাথে আমাদেরকে এক হয়ে দেশের স্বার্থে এই দেশের রাজত্বকে অন্যের কাছ থেকে নিয়ে আসতে সুকৌশলে আমাদের এক হতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা জায়গার মধ্যে বলেছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ওয়ালা তানাজাউ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালা তানাজাউ, এখানে বলেছে, সবাইকে বলেছে ওয়ালা তানাজাউ, তোমরা নিজের মধ্যে আপোষের মধ্যে পারস্পরিকভাবে তোমরা ঝগড়া বিবাদ করবে না। ওয়ালা তানাজাউ, আমরা যদি ঝগড়া বিবাদ করি তাহলে কি হবে? ওয়ালা তানাজাউ ফাতাফশালু, তোমরা সাহস হারিয়ে ফেলবে। ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি বিলুপ্ত হইবে। অতএব তোমরা ওয়াসবিরু, তোমরা কি করবে? ধৈর্য ধারণ করবে। তাহলে বিভিন্ন ইয়াতে, বিভিন্ন মাসলাকে, বিভিন্ন মাযহাবে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন সমাজতন্ত্রে আমার আপনার মতবিরোধ হতেই পারে। আমার মত আপনার সাথে নাও মিলতে পারে, আপনার মত আমার সাথে নাও মিলতে পারে। যখন দেখবেন আপনি সিংহভাগ মতামতটা কোনখানে যাচ্ছে, তখন আপনাকে বুঝে নিতে হবে, ধৈর্য ধারণ করে সেইটাকে আল্লাহর হস্তে, আল্লাহর রাস্তায় ওটা আপনাকে মেনে নিতে হবে। আর আপনাকে ঐক্যতাটাকে আপনাকে জড়িয়ে নিয়ে ঐক্যতার সাথে আমি ইসলামকে এগিয়ে নিয়ে যাব। এটাই হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের শিক্ষা, এটা কোরআনের শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিয়েছেন কোরআনের ভাষা দিয়ে, কোরআনের বক্তব্য দিয়ে, কোরআনের নিদর্শন দিয়ে আমাদেরকে কি করেছেন, শিখিয়ে দিয়েছেন এই আয়াতগুলো দিয়ে যে তোমরা এক হও, তোমরা ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। অতএব ভবিষ্যতে আমাদের ভারতবর্ষের যা সিচুয়েশন, আমাদের ভারতবর্ষের যা অবস্থা, আমাদের ভারতবর্ষের যা মানে এখনকার যেটা পরিস্থিতি, সেই পরিস্থিতি মোকাবেলা করতে গেলে বিশেষ করে আমাদের মুসলমান প্ল্যাটফর্মটা তৈরি করে, ইসলামের একটা প্ল্যাটফর্ম তৈরি করে আমাদের সকল মাযহাবি ভাইদের, সকল মাসলাকি ভাইদের এক হয়ে আমাদের স্বৈরাচারীর বিরুদ্ধে, আমাদের এইখানকার ভারতবর্ষে যে মুসলিম ইসলামের বিরুদ্ধে যারা প্রত্যেকটা আইন আনে, যারা প্রত্যেকটা মুহূর্ত যারা পদক্ষেপ নেয়, তাদের বিরুদ্ধে আমাদেরকে মানে এক হয়ে, একত্রিত হয়ে লড়াই চালিয়ে যেতে হবে এবং আমাদেরকে এক হয়ে তাদেরকে পরাস্ত করার চেষ্টা করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বিষয়বস্তু সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জাজাকাল্লাহু খায়ের জাযাক।